সম্প্রীতি ও সৌহার্দ্য বাড়ানোর আহ্বানে জার্মানির রাজধানী বার্লিনে অনুষ্ঠিত হয়ে গেল বিশ্বের অন্যতম বর্ণিল পথ সাংস্কৃতিক উৎসব কার্নিভাল ডেয়ার কুলটুরুর সংস্কৃতি উৎসবের ছাব্বিশতম আসর। পথ উৎসবের বিশ্বের নানা দেশের সাথে অংশ নেয় বাংলাদেশও। জার্মানির বার্লিন থেকে অনামিকা বড়ুয়ার পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
ব্যাপক আনন্দমুখর পরিবেশে উনিশে মে অনুষ্ঠিত হল জার্মানির ঐতিহ্যবাহী পথ সাংস্কৃতিক উৎসব কার্নিভাল ডিয়ার কুলটুর। দিনব্যাপী উৎসবের স্বাগতিক জার্মানি ছাড়াও গোটা বিশ্বে প্রায় সাতান্নটি দল অংশ নিয়ে গান, বাজনা, নৃত্য আর শারীরিক কসরতের মধ্য দিয়ে নিজেদের সংস্কৃতির নানা দিক তুলে ধরে। ছিল প্রবাসী বাংলাদেশিদের সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন বেঙ্গালিশে কালচার ফোরামের ব্যানারে বাংলাদেশ প্রবাসী সাংস্কৃতিক কর্মীরা।
কালচারাল কার্নিভাল আমাদের জন্য কিছুটা অভ্যাস, কিছুটা ট্র্যাডিশন, আবার কিছুটা সামাজিক রাজনৈতিক দায়বদ্ধতা।
ছাব্বিশতম এই আসরে কার্নিভেলে অংশ নিতে বাহারি পোশাক আর অপরূপ সাজে হাজির হয়েছিল বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত প্রায় সাড়ে তিন হাজারের বেশি প্রতিযোগী। তাদের সবার পরিবেশনা মুগ্ধতা ছড়িয়েছে সব বয়সী দর্শনার্থীদের।
খুব ভালো লাগছে যে সব জাতির লোকজন এখানে আছে, বিশেষ করে আমরা আমাদের কালচারকে বেশ ভালোভাবে দেখাতে পেরেছি।
প্রথমবারের কোরিওগ্রাফি বিশ্বের দরবারে বাংলা সংস্কৃতিকে ধরে রাখতে, দেখাতে পেরে আমি খুব খুশি।
এবারের এই সাংস্কৃতিক উৎসবে অংশ নেন রতন, শাহিদা আলী, অপু আলম, জাফর ইকবাল, রোকসানা আহমেদ সহ অসংখ্য তরুণ প্রজন্মের প্রবাসী। শত বাধা ডিঙিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে সামনের দিকে, এমন প্রত্যাশা কার্নিভালে আসা আগতদের। Desk report, news twenty four.